নমস্কার বন্ধুরা, suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলুর পকোড়া। এর আগেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি আলুর পকোড়া, কিন্তু এই আলুর পকোড়াটা কিছুটা অন্যরকম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর যারা নতুন এবং পুরনো বন্ধু ভিডিও দেখো প্রত্যেক দিনই, কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলে এসেছি, দেখো আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছি আর নিয়েছি বেসন এক বাটি আর চালের গুঁড়ো এক বাটি। আলুটাকে আমি প্রথমে হাফ হাফ করে কেটে নিয়েছিলাম। এবার দেখো নিয়েছি হাফ চামচ মতো হলুদ, লঙ্কা গুঁড়ি, গোটা জিরে এবং নুন, আর কাঁচা লঙ্কা কুচি পাঁচটের মতন, আর দুটো পেঁয়াজ কুচিয়েছি বড় বড় সাইজে, লম্বা লম্বা করে কুচিয়েছি। আর কুচিয়ে নিয়েছি আদা এবং রসুন এক চামচের মতন। তোমরা আদাটাকে গ্রেট করতেও পারো। এবার আমি সেদ্ধ করা আলুগুলো চৌকো চৌকো করে ছুরি দিয়ে কেটে নেব। তোমরা কিন্তু হাত দিয়েও ছড়ে ছড়ে করতে পারো। আমি ছুরি দিয়েই চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এইভাবে সব আলুগুলো আমি কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, দেখো যে আলুগুলো জড়িয়ে আছে ওগুলোকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এবার আমি উপকরণগুলো সব মিক্স করব। তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দেব আদা এবং রসুন কুচোনোটা। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব সাদা জিরে। এবার দিয়ে দেব পরিমাণ মতন নুনটা, আর দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। তো আমি ভালোভাবে প্রথমে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আলু, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে। তো আলুগুলো আমি এমনভাবেই মাখাবো যে আলুগুলো কিন্তু ঠাসা হবে না, গোটা গোটাই থাকবে। তো দেখো দিয়ে দিচ্ছি বেসন এক বাটি পরিমাণে, আর দিয়ে দেব চালের গুঁড়ো এক বাটি পরিমাণে। এবার দিয়ে দেব অল্প করে খাবার সোডা। এবার সব উপকরণ আমি হাত দিয়ে আস্তে আস্তে মাখবো, আর জলটা আমি অল্প অল্প করে দেব, কারণ যে পেঁয়াজির যে ডোটা হবে খুবই শক্ত শক্ত, একেবারে শক্ত নয়, একেবারে নরমও নয়।
তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। তো হাত দিয়ে খুবই সাবধানে মাখতে হবে, যেহেতু সেদ্ধ আলু, আলুটা যাতে না ঠাসা হয়ে যায় সেভাবেই আমাকে দেখে মাখতে হবে। দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে, খুব সুন্দর। দেখো একেবারে পাতলাও নয়, একেবারে শক্ত নয়। দেখো আলুগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পকোড়াগুলো। তোমরা যখনই পকোড়া ভাজবে অবশ্যই তেলটাকে খুবই গরম করে দেবে, তাতে তোমাদেরই ভালো হবে, কারণ তেলটা একটু কম খরচ হবে আর পকোড়ার গায়ে তেল একেবারে লেগে থাকবে না। তো একে একে আমি পকোড়াগুলো ভেজে নেব। তো প্রথমে আমি অল্প করেই দেব। পকোড়াগুলো দেখো খুব সুন্দর এক পিঠ লাল হয়ে গেছে, উল্টে নিচ্ছি আমি। এক পিঠ খুব সুন্দর লাল হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। খুব সুন্দর ভাজা হয়ে গেছে পকোড়াগুলো। এবার আমি তুলে নেব তেল থেকে। তোমরা পকোড়াগুলো দেখেই বুঝতে পারছো খুবই সুন্দর। দেখো খুব সুন্দর একটা আওয়াজ হলো। আবারও আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি, ভালোভাবে ভাজা হয়ে যাবে তাতে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরকমইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। তো সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমি আজ যেভাবে পকোড়াগুলো বানালাম তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন খেতে হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো পকোড়াগুলো খুবই সফট হয়েছে, খুবই নরম হয়েছে এবং খুবই টেস্টি হয়েছে, তোমাদের বোঝাতে পারবো না। তো ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।